মহানবী ও ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে হাটহাজারীর বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৪ অক্টোবর বাদে জুমা উপজেলার মির্জাপুর, মাদার্শা, শিকারপুর, বুড়িশ্চর ইউনিয়নে এসবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। জানা গেছে, উপজেলার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর কেন্দ্রীয় মোমেনিয়া জামে মসজিদ চত্বর থেকে মুসল্লিদের আয়োজনে শুক্রবার বাদে জুমা সর্বস্তরের মুসল্লিদের অংশগ্রহণে একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
কিছু স্পেশাল আবেদন হাসরের ময়দানে আমার উম্মতের সুপারিশের জন্য রেখে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল।
উক্ত সমাবেশে মুসল্লির পক্ষ থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী যুব সেনা হাটহাজারী উপজেলার সহ সভাপতি মোহাম্মদ বেলাল হোসেন, মীর আফসার আরিয়ান শিপু, মীর আদনান আজিজ, হাবিবুল হোসাইন। পরে একটি বিক্ষোভ মিছিল মির্জাপুর ইউনিয়নে সরকার বাজার, মৈগ্যেরহাট বাজার সহ হাটহাজারী ফটিকছড়ি আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ করে পুনরায় কেন্দ্রীয় মোমেনিয়া জামে মসজিদ চত্বরে গিয়ে শেষ হয়। অপরদিকে উপজেলার মাদার্শা, শিকারপুর ও বুড়িশ্বর ইউনিয়ন হেফাজত ইসলাম বাংলাদেশের আয়োজনে সর্বস্তরের মুসল্লিদের অংশগ্রহণে মদুনাঘাট চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে কাপ্তাই নতুন রাস্তার মাথায় গিয়ে সমাবেশে মিলিত হয়। উক্ত সমাবেশে বক্তব্য রাখেন হাফেজ ইব্রাহিম, মাওলানা নেয়ামত আলী, মোহাম্মদ দিদারুল আলম, মাওলানা শওকত আলী, মুফতি শরাফত হোসেন। সমাবেশে বক্তারা মহানবীকে কটূক্তিকারীদের আইনের আওতায় এনে ফাঁসির জোর দাবি জানান এবং দেশে সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি না করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। Dainik Azadi news desk.